এই আমার ভাই মরল কেন? এ বুক পেতেছি গুলি কর, এ বুকে আমার অনেক ডর, এ বুক পেতেছি গুলি কর, এ বুকে আমার অনেক ডর। যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা, যমুনা রে যমুনা।
প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ সাতচল্লিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা। তাদের এমপিও ভুক্তির দাবিতে তারা দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তো আজকে তাদের যমুনা অভিমুখে তথা প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা অভিমুখে পদযাত্রা ছিল, কিন্তু পদযাত্রাটি কদমপাড়া পর্যন্ত যাওয়ার পরে পুলিশ ব্যারিকেড দেয়। সেখানে তারা রাস্তার উপরে শুয়ে পড়ে এবং তাদের দাবির পক্ষে তথা এমপিও ভুক্তির দাবির পক্ষে তারা স্লোগান দিতে থাকে। যেহেতু রাষ্ট্রীয় নিরাপত্তার একটি ব্যাপার আছে, আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় ব্যারিকেড দিয়ে তাদের এই পদযাত্রাটি এখানে আটকিয়ে দেয়, কদমপাড়ায় আটকিয়ে দেয় নিরাপত্তাজনিত কারণে। তারপরে রাস্তায় শুয়ে পড়ে শিক্ষকরা সেখানে তাদের দাবির সপক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকে এমপিও ভুক্তির দাবির সপক্ষে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন আজকে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের দাবির সপক্ষে দেওয়া বিভিন্ন স্লোগানের কিছু খণ্ডচিত্র।
এ বুক পেতেছি গুলি কর, এ বুকে আমার অনেক ডর, এ বুক পেতেছি গুলি কর, এ বুকে আমার অনেক ডর। যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা, যমুনা রে যমুনা, এই যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা, যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা, যমুনা রে যমুনা। এই এক দুই তিন চার, এই এমপিও আমার অধিকার, এক দুই তিন চার, এই এক দুই তিন চার, এমপিও আমার অধিকার। এই যমুনা রে যমুনা, এই এমপিও ছাড়া যমুনা, যমুনা রে যমুনা, এই এক দুই তিন চার, এমপিও আমার অধিকার। আমার বুকে অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, আমার বুকে অনেক ডর। এই আমাদের দাবি মাইনা নে, নইলে বুকে গুলি দে, আমার দাবি মাইনা নে, এই আমাদের দাবি মাইনা নে, নইলে বুকে গুলি দে, নইলে বুকে গুলি দে, আমাদের দাবি মাইনা নে, এই আমাদের দাবি মাইনা নে, নইলে বুকে গুলি দে। বুক পেতেছি অনেক ডর, বুকে আমার অনেক ডর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ডর, বুকের ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর। শিক্ষকদের কিছু হলে চলবে আগুন বাজবো বলে, চলবে আগুন বাজবো বলে।